আচ্ছা, ফার্স্ট ডায়লগ কার?
আমার।
দেখছেন না?
যাই ভাই।
জোড়া দিব।
খামু।
খাই।
ফার্স্ট মাস্টার আমি ঢুকবো, খাবার চাইবো, যাই যা ধরেন।
আমি রেডি করো।
Last master.
Last master হলো
লাস্ট মাস্টারেও আমি কিছু কথা, দুইটা কথা বললাম, প্লেটটা দিয়ে যাবো। আমার ভাতের প্লেট কই? আমার যে প্লেটটা ওটা কই?
এই যে সাহেব, আপনার পানি।
আচ্ছা, তুমি আমার একটা কথা বলতো, তুমি আরো আগে আমার কাছে কেন আইলা না? আমার এই বয়সে দেখাশোনা করলে একটা মানুষ দরকার থাকে। তুমি আমার কাছে আরো আগে এলে তো তোমার আমি অনেক দূর নিয়ে যেতে পারতাম। আরেকটা কথা, ঘরের ভিতরে তুমি ঘুমটা পইরা থাকো কেন? ঘুমটাটা খোলো, তোমার মুখটা একটু দেখি।
না সাহেব, আপনি যদি আমার মুখটা দেখেন না করতে পারবেন না।
আরে কি কইতাছো তুমি? দেখতে তাহলে মনে হয় অনেক সুন্দর। তোমার সুন্দর রূপটা আমার একটু দেখাও, ঘুমটাটা খোলো।
আপনি আমার রূপ দেখলে কিন্তু মরে যাইবেন।
আর তুমি কি কইতে চাইতাছো? তার মানে তো তুমি অনেক সুন্দর। আমি তোমার রূপের আগুনে জ্বলে পুড়া মইরা যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন।
মমতা, মমতাজ, মমতা আমার ছোট। যাই
চলো
যাই।
কলেজে আসার পর থেকে ডায়লগ। Roll action.
পানি, তাহলে তো পানির গ্লাস লাগবে।
কি
আসার পর থেকে ডায়লগ না?
গ্লাস কি ছিল? গ্লাস নামাইছেন কখন?
গ্লাসটা এই যে প্রথমে এক চুমুক দিয়ে পরে নামাইছি।
এই যে গ্লাসটা হাতে লইলাম।
কলেজে যখন আসলাম।
যাই যাই
যাই। Roll action.
তুমি আরো আগে আমার কাছে কেন আইলা না? তুমি আমার কাছে আরো আগে আইলা না। আমি বুড়া মানুষ, বাসায় একা একা থাকি। তুমি থাকলে তো ভালোই লাগতো। আমার কাছে আরো আগে এলে তো তোমার আমি অনেক দূর নিয়ে যেতে পারতাম। আর তুমি বাড়ির ভিতরে ঘুমটা পড়ে রয়েছো কেন? ঘুমটাটা খোলো, তোমার মুখখানটি দেখি।
আমার মুখ দেখলে আপনি সহ্য করতে পারবেন না।
আরে তুমি কি কইতাছো? তার মানে তো তুমি দেখতে মেলা সুন্দর। তোমার মুখখান একটু দেখাও আমারে।
আপনি মহিলা যাইবেন দেখলে।
তার মানে তো তুমি মনে হয় অনেক সুন্দরী। তোমার রূপের আগুনে আমি জইলা পুরা মইরা যেতে চাই। দেখাও, ঘুমটাটা সরাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন।
গ্লাসটা লাগাই দিন ভাই, ঠান্ডা একটু, তাই আজানের শব্দটা কমাইব।
আধ ঘন্টা যাই।
তুমি এখানে?
তাহলে সহ্য করতে পারবেন না।
আরে কি কইতাছো তুমি? দেখতে তাহলে মনে হয় অনেক সুন্দর। তোমার সুন্দর রূপটা আমার একটু দেখাও, ঘোমটাটা খোলো।
আপনি আমার রূপ দেখলে কিন্তু মইরা যাইবেন।
আর তুমি কি কইতে চাইতাছো? তার মানে তো তুমি অনেক সুন্দর। আমি তোমার রূপের আগুনে জ্বইলা পুইরা মইরা যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন।
মমতা, মমতাজ, মমতা আমার ছোট বোনের নাম।